কিভাবে আপনি সৌদি আরবে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন তার একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একেবারে কষ্ট ছাড়াই। কষ্ট ছাড়াই বলতে কষ্ট ছাড়া তো কোনো কিছু হয় না। তো তারপরেও আমি আপনারা একটু আমার সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। আমি আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। যারা আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিংয়ে আপনারা আসেন সৌদি আরবে, আপনারা ড্রাইভিংয়ে এসে ফ্রি বিষয়ে আপনারা কোনো একটা শিরিকাতে মানে কোনো একটা ট্যাক্সির কোম্পানিতে যদি আপনারা ঢুকে যেতে পারেন, কাফেলা হতে পারেন, তাহলে আপনারা দেখেন এখান থেকে আপনারা ভালো অঙ্কের প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। সাপোজ আমি আপনাদের উদাহরণ দিই, ট্যাক্সি কিন্তু দুই প্রকার আছে, একটা আছে শুধুমাত্র মক্কার ভিতরে সীমাবদ্ধ, আর একটা ট্যাক্সি আছে যারা সব জায়গায় যেতে পারে, ঠিক আছে? তো আপনি এমন একটা ট্যাক্সিতে আপনি কাফেলা হচ্ছেন যেখানে আপনি সব জায়গায় আপনি ভাড়া মারতে দেন, Mecca to Medina, Mecca to Riyadh, Mecca to Dammam, ঠিক আছে? লং ড্রাইভ যখন আপনি মারবেন তখন আপনার দেখা যাচ্ছে একটা টিপ মারলেন আপনার কিন্তু 400-500 রিয়াল 500 রিয়াল চলে আসতেছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার প্রতিদিন আপনার ট্যাক্সি কোম্পানির ধার্য করা রেট হচ্ছে 200 টাকা, 200 টাকা দিচ্ছেন। আবার অনেক অনেক ট্যাক্সি কোম্পানি আছে যাদের শুক্রবার দিন কিন্তু টাকা দেওয়া লাগে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু ভালো অঙ্কের একটা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন। এমনও taxi driver আছে যারা কিন্তু প্রতিদিন 400 থেকে 500, 600, 700 পর্যন্ত কিন্তু ইনকাম করে। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতেছি, যারা আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিং জানেন, ভালো ড্রাইভিং জানেন, যারা আপনারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এই সিস্টেমে এসেও কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর এখানে আরেকটা বিষয় লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে আপনার এই দেশের নিয়মকানুন কিন্তু আগে আপনাকে জানা লাগবে। কারণ হচ্ছে যে আপনি যখন ড্রাইভিং করতেছেন কোথায় আপনার কী সমস্যা আছে সেই জায়গায় যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার এটা কী হবে যে আপনাকে জরিমানা করে দেবে। তো এই জরিমানা থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে এই বিষয়টা পরিপূর্ণভাবে আপনাকে জানতে হবে। তো এই জন্য প্রত্যেক দুইটা বিষয়, এক হচ্ছে রাস্তা সম্পর্কে জানা, দুই হচ্ছে যে আপনার ড্রাইভিংটা ভালো জানা। এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি মাসে সর্বনিম্ন 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি কথা দিচ্ছি আপনাকে। ধন্যবাদ।